বন্ধুরা, আপনাদের জন্য রইল কয়েকটি মজার ধাঁধা। প্রতিটি ধাঁধার জন্য থাকবে 5 সেকেন্ড সময়। চলুন তাহলে শুরু করি। নাম্বার 1, এমন কোন দেশ আছে যার প্রথম অক্ষর বাদ দিলে মানুষ তাকে চিবিয়ে খায়? বলুন তো কি? সঠিক উত্তর হচ্ছে জাপান। জাপান থেকে জয়াকার বাদ দিলে পান হয়, যা মানুষ চিবিয়ে খায়। নাম্বার 2, গাছের ফল দেখে গোফে দিও তেল, বাংলা গানে ছাড়ে না আঠা, জমলে প্রেমের খেল। সঠিক উত্তর হবে কাঁঠাল। নাম্বার 3, জ্বলছে তবু পুড়ছে না, কোন সে প্রাণী বলতা? সঠিক উত্তর হবে জোনাকি। নাম্বার 4, কোন ব্যাগ না ভিজলে কাজে লাগে না? সঠিক উত্তর হবে টি ব্যাগ। নাম্বার 5, মেয়েদের কোন অঙ্গ জন্মের সময় থাকে না, মৃত্যুর সময় থাকে না, কিন্তু বাকি সময় থাকে? সঠিক উত্তর হবে দাঁত। দাঁত জন্মের সময় থাকে না এবং বুড়ো হয়ে গেলেও থাকে না, কিন্তু বাকিটা সময় থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? তোমাদের মতামত জানাতে পারো আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।